আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়ের নাম?
মোহাম্মদ আরিফুল ইসলাম।
আপনার নাম?
মোহাম্মদ আহসান হাবিব।
জি, আপনাদেরকে বেসিক্যালি তিনটি প্রশ্ন করব। তিনটির মধ্যে দুটি প্রশ্ন অপশন থাকবে, আপনারা যদি উত্তর দিতে পারেন আপনাদের জন্য রয়েছে পুরস্কার। আপনারা কি ইচ্ছুক?
জি ইনশাআল্লাহ।
আপনি ইচ্ছুক?
ইনশাআল্লাহ।
আপনাদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, কোন নবীর ভাইয়েরা তাকে কুয়ায় নিক্ষেপ করেছিল?
হযরত ইউসুফ আলাইহিস সালাম।
ইউসুফ আলাইহিস সালাম।
জি।
আপনি?
হযরত ইউসুফ আলাইহিস সালাম।
ইউসুফ আলাইহিস সালাম।
জি ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আমরা দেখতে পারতেছি মানে উত্তর বলার আগে, মানে প্রশ্ন বলার আগে উত্তর দিয়ে দিয়েছে, উত্তরটি সঠিক উত্তর। আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কোন কোন নবী যুদ্ধে গিয়ে মানে বাসর রাতে শহীদ হয়েছিল?
নবী হযরত অপশন
আচ্ছা, আপনাদের জন্য একটা সহজ প্রশ্ন করি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা তিনি কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন?
চল্লিশ বছর।
আপনি?
চল্লিশ বছর।
শিওর?
জি।
শিওর?
জি ইনশাআল্লাহ।
এটা নিয়ে নিব। জি, প্রিয় দর্শক, দেখতে পারতেছি যে ভাইরা যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক উত্তর। আপনাদের জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, কোন নবী সবচাইতে বেশি মানে কোন নবী মুখের জড়তা ছিল? মানে আমরা অনেকে তোতলা বলি না, তো কোন নবী মানে ভাষাগতভাবে তোতলা ছিল?
অপশন
অপশন হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম এবং আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মুসা আলাইহিস সালাম।
হযরত মুসা আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম।
জি ইনশাআল্লাহ। জি হযরত মুসা আলাইহিস সালাম।
যে প্রিয় দর্শক, আমরা দেখতে পারতেছি যে ভাই যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক উত্তর। আপনাদের জন্য আরেকটি প্রশ্ন হচ্ছে যে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মা কয়জন ছিল?
এক
দুধ মা বুঝো?
জি।
মানে যিনি যার বুকের দুধ পান করা হয়। তো আগে তো এই নিয়ম ছিল যে বুকের দুধ পান করাতো, নিজের মা করাতো না। সো এমন কয়জন?
দুইজন।
দুজন। তুমি?
একজন।
একজন?
আচ্ছা, দুজন দুজন
দুইজন। আমরা এটাই নিয়ে নিব।
জি ইনশাআল্লাহ।
শিওর? না পারলে কিন্তু পুরস্কার হারাবা।
জি ইনশাআল্লাহ শিওর।
হ্যাঁ, শিওর।
জি।
প্রিয় দর্শক, আমরা দেখতে পারতেছি অ্যাকচুয়ালি এই ছোট ভাই মানে অনেক কষ্ট করছে। সো বেসিক্যালি উত্তরটি হবে হচ্ছে তিনজন। আমাদের নবীজির দুধমা ছিল কয়জন? তিনজন। সো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে অংশগ্রহণ করার জন্য। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।